এমএলএ এবং ওনারা সব এসেছেন স্যার, ওই ফর্ম জমা দেওয়ার জন্য আমাদের ঘরে ঢুকে গেছেন স্যার, আছেন স্যার ওনারা, তো ফর্ম জমা দিতে চাইছেন স্যার। হ্যাঁ হ্যাঁ,
রাত লাগবে কিন্তু ফর্ম জমা দিতে, ইআরওকে বলেন সারা রাত লাগবে।
সারা রাত লাগলেও সারা রাত লাগবে, কারণ সাড়ে বারোটা একটা বাজে, আমরা যেতে দেবো কেন?
অযথা উনি করছেন এটা, অযথা।
সেটা তো
আমরা হেল্প করে দেবো আপনাকে,
একদম আমরা দেড় ঘন্টা ধরে অপেক্ষা করছি।
উনি এসে উনি এসে অর্ডারটা দিয়ে দিলেই হয়ে যায়।
আমরা হেল্প করে দেবো।
না না, আমি একটা কথা শুনুন, আপনি আপনি ইআরওকে বলেন,
আর এই এলাকাও দিতে পারেন, দুটো জায়গায় তো অপশন আছে আপনাদের।
না,
আপনি ইআরওকে বলেন।
না, আমাদের আর অপশন নেই,
আমরা বিডিওর কাছে কেন যাবো না? আমরা বিডিওতে যাবো না,
কাঞ্চনদা, কাঞ্চনদা, আমি একটা কথা শুনুন,
আমাদেরকে নির্দেশ দেওয়া আছে ইআরওকে।
আমরা যাবো না।
আমি শুনুন, এই দুই সাহেবের সাথে আপনাদের কথা হচ্ছে, আমাদের সঙ্গে সরাসরি কথা বলে ভালো হতো। আপনারা আপনারা বলছেন না, আপনি শুনে নিন, আমার সাথে কথা হয়েছে, আপনি আমার কথা শুনুন, আমার কথা ছাড়াই আপনি শুনুন।
আপনার সঙ্গে কথা হয়েছে কি আপনাকে? হ্যাঁ, আপনাকে তো উনি বলেছে বোধ হয়।
আমার সাথে যদি কথা নাও হয়ে থাকে, ইলেকশন কমিশনের যেটা উনিশ তারিখ পর্যন্ত নির্দেশ আছে, কোনোভাবে কোনো অফিসার বলতে পারে না বসে থাকুন দেরিতে আসছি দিচ্ছি,
হুম, ঠিক।
আর ওনারা বারবার ভিডিওতে পাঠাচ্ছে কেন?
বলতেই পারে না। ইলেকশন আর্জেন্ট যখন আসবে উনিশ তারিখ পর্যন্ত
ওখানে কি লুঙ্গি বাহিনী খাড়া করে রেখেছে?
একদম।
ইলেকশন আর্জেন্ট সমস্ত সময় অফিস খোলা থাকবে। এটা অফিসার যেটা উনি বলছেন, এটা উনি নিয়মের বাইরে কথা বলছেন। ওনাকে এখনই ফর্ম জমা নিতে হবে, ওনাকে সেই পরিবেশ ওনাকে নির্মাণ করতে হবে, কে থাকবে, কোন দপ্তরে নেবে, কোন লোক নেবে, করতে হবে।
একদম দায়িত্ব দিন, একজনকে দায়িত্ব দিন।
একদমই দায়িত্ব দেবেন।
উনি যদি সন্ধ্যায় আসতে না পারেন তাহলে কি ফর্মটা জমা হবে না?
আপনার নব্বই লক্ষ ফর্ম তো এসডিও দেখে দেখে নেওয়া সম্ভব না।
ওনাকেই বলতে হবে।
এই সাহেবের সঙ্গে কথা বলেন আপনি।
বলেছি, উনি একই কথা বলছেন, আমি আউট অফ station, out of station.
উনি তো বলার পর ফোন কেটে দিচ্ছেন, আপনার সঙ্গে কথা বলছেন, কোনো অসুবিধা নেই।
এ কি,
আপনি ওনাকে বলুন কোন একটা জায়গাতে ফর্মগুলো জমা করতে বলুন, ওনাকে বলুন, উনি আসুক একটু দেখতে, কাজটা
উনি আসুক, আপনারা আমরা
উনি আসুক না।
শুরু করতে
ওনারা
উনি তো আমার, উনি তো বললেন আসছে, ও
বলুন, কাজটা শুরু করতে বলুন।
হ্যাঁ, উনি আসবেন
আসবেন
উনি হিয়ারিং
এখন
তো কখন আসবেন?
আছেন,
আসছে বলে
রাত্রি আটটার সময়,
হিয়ারিং আসবেন
তবে না,
তাহলে তো সম্ভব না।
না, সেটা ওনার তো হিয়ারিং তো আছে।
আমি শুন, আমি সব বুঝলাম, আপনি একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করুন।
এটাও তো কাজ।
এই নব্বই লক্ষ ফর্মটা উনি তো নিজে চোখে দেখবেন, নব্বই হাজার ফর্মটা উনি তো নিজে চোখে দেখে নেবেন না।
এটাও কাজ।
উনি এসে দেখুন একজন কাউকে দায়িত্ব দিক, যাক, আমরা আমাদের কাজটা করে দিচ্ছি।
আর আপনারা করতে পারবেন না।
তাও পারবেন না আপনারা,
ওখানে যা ফর্ম আছে আপনাদের সিল নাই, স্টাফ নেই, আমি সব জানি। আপনারা আপনারা যেসব করছেন না, আপনাদের সব ফাঁকা হয়ে যাবে।
কালকে এসডিওকে করেছি।
এরপরে যখন ফর্মগুলো এখানে খাড়া করবো, আপনাদের স্টাফেরা পারবে না কাজ করতে।
অসুস্থ হয়ে যাবেন আপনারা,
পারবে না। যার জন্যই আমরা
এই
আপনারা অসুস্থ হয়ে
এসেছি,
কান্দিতে আমরা নিজেরা করেছি,
যাবেন, তার
যার জন্যই আমরা এসেছি।
কান্দিতে আমরা নিজেরা সাহায্য করে অফিসারকে আমরা সাহায্য করে কাজ করে বেরিয়েছি।
জন্যই আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের স্টাফ নেই, আপনাদের যা বলছেন আপনারা
আপনারা একটু
না এবার
নিজেরাই পারবেন না। এসডিও সাহেবকে বলুন, আমরা
আর এই দেড় ঘন্টা ধরে আমরা ভালোভাবে
এবার একটা এমন
সহযোগিতা করে
বলে যাচ্ছি।
এমন টাইমে এলেন, তখন আর এটা করা সম্ভব?
কাজকে তুলে দিয়ে বেরিয়ে যাবো। আমরা আপনাদের সহযোগিতা করার জন্য এসেছি,
আর আজকে লাস্ট ডেট বলুন এবার আপনি এটা। উনি বলছেন আসবো, তা আসবেন তো উনি দশ পনেরো মিনিট আধ ঘন্টার জন্য এসে আমাদের সাথে কথা বলতে পারেন না? এটা পারেন কি পারেন না? উনি ইচ্ছাকৃতভাবে ডিলে করছেন, এটা তো ঠিক করছেন না। উনি যখন বলছেন ঠিক আছে আমি আমার কাজ সেরে আসবো,
আর আপনারা এড়াতেও পারবেন না। আজকে যেটা হচ্ছে কোনোভাবে এড়াতে পারবেন না। ইলেকশন কমিশন যখন যাবে এড়াতে পারবেন না আপনারা, কারণ আজকে লাস্ট ডেট, আপনারা যদি জমা করতে পারেন কমপ্লেন হবে।
চলে গেছে সিওর কাছে, সিও দপ্তরে চলে গেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ স্যার, ওই ফর্ম জমা দেবে, ফর্ম সেভেন তাই বল। না স্যার, ওই গেট খুলে আমার ঘরে স্যার, এই ঘরে এসছে স্যার। হ্যাঁ স্যার, আচ্ছা স্যার, স্যার ইয়ার ওকে বলবো। আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার, অ্যাভেলেবল নেই বলছেন, বাইরে আছেন, ইয়ার ওকে দিতে বললেন।
নিশ্চয়ই কোনো ইআরও নেই অফিস। আপনি স্যারকে বলুন, আপনি স্যারকে বলুন সমস্ত ইআরও পালিয়েছে।
নেই নেই নেই, তিনজন এসডিওই নেই।
ব্লকে দিয়ে দিন, নইলে ব্লকে
আবার কথা পাল্টাচ্ছেন কেন?
না, কোনো ব্লকের আমরা ইয়ারকে, আপনি ইয়ারকে ফোন করুন,
স্যার বলেছি ইআরও কে দিতে, আপনি ইআরও কে ফোন করুন। সমস্ত ইআরও পালিয়েছে।
আরে
আমি বলছি আপনি বলুন স্যারকে, ইআরও পালিয়েছে অফিস থেকে বলুন।
আপনি ইয়ারকে ফোনটা করুন না, আপনি ইয়ারকে ফোনটা করুন না।
আপনি বলুন স্যারকে, বলুন ইআরও নেই।
ডিএম সাহেব যখন বলেছে ইয়ারকে ফোন করতে, ইয়ারকে ফোন করুন,
স্যারকে বলি,
সিও
ফোন করুন, ফোন ফোন করুন, আপনি ইয়ারকে ফোনটা করুন,
ডিএম সাহেব ইলেকশন কমিশনের কাজে, ডিএম সাহেব পালিয়েছে।
একটা তো ফোন করুন না,
আপনি ইয়ারকে ফোনটা করুন।
না স্যার, তিনটে ইয়ারোর একজন নেই, একজন
করুন না, একটা তো ফোন করবেন।
একজনও নেই।
ঢুকে চলে গেল, তিনটে ইয়ারোর নেই একটা।
আপনার
ওনাদের সব ঘরে চলে এসেছেন, ইয়ারোর কাছে যেতে চাইছেন, ইয়ারোর কাছে ফর্ম জমা দেবেন তাই বলছেন।
সভাপতি বলুন। এটা বলুন, ইয়ারও অ্যাভেলেবল নেই।
হ্যাঁ তো ইয়ারও নেই তাই বলছেন স্যার। হ্যাঁ হিয়ারিংই তো আছেন স্যার ইয়ারও সাহেব। হ্যাঁ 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 হুম ঠিক হুম
আজকে অফিস ছেড়ে সব পালিয়ে গেছে।
আমাকে না গেলে কথা হবে না।
না, কথা হবে না।
আস্তে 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 আস্তে,
সাত নম্বর ফর্ম জমা দেওয়ার লাস্ট।
এতজন ঢুকেন না, যান রিপোর্টার যারা
আজকের পরে কোনো ফর্ম জমা আমরা দিতে পারবো না। সমস্ত ফর্ম এখানে নিয়ে এসছি, ইআরও কে জমা দেবো বলে। ইয়ার সমস্ত ইআরও পালিয়েছে,
ইয়ারও নেই,
না নেই।
সমস্ত ইআরও অফিস ছেড়ে পালিয়েছে। তারপরে আমরা ডিএম এর সঙ্গে দেখা করব, যেহেতু ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার উনি, ওনাকে জানাবো আপনার ইআরওরা পালিয়েছে অফিস ছেড়ে। সেখানে ডিএম কে বলবো আপনি ফর্ম জমা নিন, বা উনি কি নির্দেশ দিচ্ছে দেখবো। আজকে আপনি বলছেন ডিএম নেই, সমস্ত মিডিয়ার লোক এখানে আছে, আমি আপনাদের সামনে বলছি যে ডিএম নেই, ইআরও অফিসে নেই। ইলেকশন কমিশনকে জানাচ্ছি যে আপনারা অফিস ছেড়ে ইলেকশন কমিশনের নির্দেশকে কিভাবে আপনারা নিজেরা ভায়োলেট করছেন। আপনারা ইলেকশন কমিশনের নির্দেশ অমান্য করে আপনারা ইলেকশন কমিশনের বিরুদ্ধে আপনারা কাজ করছেন। আপনারা সমস্ত ডিএম লেভেলের, ইআরও লেভেলের, এসডিও, ডব্লিউবিসিএস, is অফিসাররা এইভাবে কাজ করছেন ইলেকশন কমিশনের এগেনস্টে। আপনি ডাকুন ডিএম কে, বলুন বিজেপি জেলা প্রেসিডেন্ট এসছে, ডাকুন ডিএম কে, আপনি ডাকুন এখনই।
আর ডিএমকে তো ফোন করলে ফোন ধরছেন না।
ঠিক আছে আপনি বসেন, আমি বলছি।
আমি বসছি, আপনি ডাকুন, বলেন বিজেপি জেলা প্রেসিডেন্ট এসছে, আপনি ডাকুন। আমাদের বসারও সময় নেই, আজকে তো লাস্ট ডেট,
বসার মতো পরিস্থিতি না।
এই কাজটা তো
আমরা তো এক ঘন্টা
দুনিয়ার কাজ আছে,
আপনাদেরকে করতে হবে।
ধরে বসে
প্রমাণ কার?
এডিএম স্যারকে বলেন, এডিএম জেনারেল আছেন তো, তিনশো নম্বর ঘরে স্যার।
আমি কাউকে বলবো না, আপনি ডিএম কে বলেন, উনি যাকে বলবে তাকে জমা দেবো।
না, উনি তো দায়িত্বে আছেন না,
আপনি ডিএম কে বলুন।
না না, উনি তো দায়িত্বে আছেন মানলাম।
উনি তো দায়িত্বে আছেন, তাহলে
না না, ডিএম বলেছে রাত দুটোর সময় ফোন ধরবে বেলডাঙায় গিয়ে, হুঁকে পড়ে ওইখানে গিয়ে বলছে পিঠ চাপটা দিচ্ছে, বলছে খুব ভালো বক্তব্য হয়েছে। রাত্রি দুটোর সময় ফোন ধরবো। পরশু দিন থেকে ফোন করছি ডিএম কে, বহুবার ফোন করেছি, এখানে এসে ফোন করছি,
ফোন ধরছে
এখানেও ফোন করছি, ধরছেন না, ফোন করছি ফোন ধরছেন না,
আর ডিএম ফোন ধরছে না। ইলেকশন আর্জেন্ট,
না।
হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, হোয়াটসঅ্যাপে মেসেজটা উনি কোনো উত্তর
নির্বাচন জরুরি, ফোন ধরছে না। ডিএম কে বলুন, জেলা ম্যাজিস্ট্রেটকে বলুন,
আজকে লাস্ট ডেট ফর্মটা, আজকে লাস্ট ডেট,
দিচ্ছেন না। এইভাবে চলতে থাকবে হবে?
ডিএম কে বলুন ফোন ধরবে,
আমরা এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি,
আমরা ফর্ম জমা
বলুন ডিএম কে।
এক ঘন্টা ধরে আমরা অপেক্ষা করছি।
এগারোটা এসছি আমরা।
আপনি বলছেন বুঝতে পারছে না।
উনি তো উনি তো ইলেকশন কন্ডাক্টটা উনি করছেন, ইলেকশন কন্ডাক্ট উনি করছেন, তাহলে উনি কেন ফোন ধরবেন না, উনি কেন জানবেন না?
বসেই তো আছে। সরকারি আধিকারিকরা কাকে লুকাচ্ছে? অনুপ্রবেশকারীদেরকে লুকানোর চেষ্টা
আপনি
তিনটে এসডিও তিনটে
চলছে,
ফোনে বলুন বিজেপি জেলা প্রেসিডেন্ট সহ আরো সবাই যারা ফর্ম জমা দেবে, এমএলএ এসছে, জেলার কার্যকর্তারা এসছে ফর্ম জমা দেবে, অন্য কোনো লোক আসেনি।
এসডিও করে নেই। আজকে লাস্ট ডেট, আজকে ছাড়া আর কি করা হবে?
আমরা
আজকে লাস্ট ডেট, দুপুর বারোটা বেজে গেল।
বুঝতে পারছি না।
আরে আর ঘন্টা তিনেক পর সব বন্ধ হয়ে যাবে।
এত রিসিভ করার ক্ষমতা নেই আপনাদের।
না, এসডিও বলছে ওনার কাজে বেরিয়েছে।
আমরাই আপনাদের কাজ করে দেবো, কিন্তু আপনারা অনুমতিটা দিন। আমাদেরকে এইভাবে ঘুরিয়ে যাচ্ছেন তখন থেকে।
সামনেই কথা বলছি। হ্যাঁ
আমি পরে যাও একটু,
নিশ্চয়ই। হ্যাঁ
বাইরে যাও, বাইরে যাও।
না, আমি আর আপনাকেই দেবো, আমি ফর্ম, আমি আপনাকেই ফর্ম দেবো, আমি আপনাকে ফর্ম দেবো,
আপনাকে তো জানানো হয়েছে আগে।
আমি আপনার আমি আপনাকে ফর্ম দেবো, আমি আপনাকে ফর্ম দেবো। ইলেকশনের সময় এসডিও সাহেব, ইলেকশনের সময় প্লিজ প্লিজ আপনি এটা বলবেন না যে আমি যখন ঢুকবো তখন দেবেন। আপনি কাউকে একজন দায়িত্ব দিন, আপনি কাউকে একজন দায়িত্ব দিন, আমি তাকেই দেবো ফর্ম, আপনি যাকে বলবেন তাকে দেবো। আপনি নিজে চোখে দেখুন। আসুন আপনি আবার আপনার অফিসে আসুন, আপনার অফিসে আপনি আসুন, আপনি নিজের কাজ বলছেন এসডিও সাহেব।
কখন আসবেন? কখন আসবেন? কখন আসবেন?
ইলেকশনের সময় আজকে উনিশ তারিখ, আজকে আজকে উনিশ তারিখ লাস্ট ডেট। আমি আপনাকে এই কথাটাই বলেছিলাম, কিন্তু আমি আপনাকে এই কথাটাই বলেছিলাম যে ডেটটা পার হয়ে যাবে উনিশ তারিখ, ডেট পেরিয়ে গেলে আমি কিন্তু ফর্ম জমা দিতে পারবো না।
একটু পিছিয়ে আসুন, ফিমেল বসে আছে, আমার অসুবিধা হচ্ছে।
আমি আপনাকে বলেছি বিএলও কে জমা নিচ্ছে না বলে এই ইআরও এই ইআরও অবলিক ইআরও আছে, আমি আপনাকে বলছি আমি ইআরও কে ফর্ম জমা দেবো, আর আমি ইআরও কে জমা দেবো এসডিও সাহেব।
রাইটিং।
উনি কি নির্দিষ্ট উনি কি নির্দিষ্ট ডিএম আবার বলে এখানে এখানে ফোন ধরবে না, লুঙ্গি বাহিনীর কাছে রাত দুটোর সময় ফোন ধরবে।
আর ডিএমকে ফোন করে ডিএম ধরছে না, ডিএমকে করছি ডিএম ধরছে না,
না না, ইয়ে তাহলে ইয়ারা লিখে দিয়ে দিই, আমি ফর্ম নেবো।
এরা ফর্ম জমা না নেওয়ার বুদ্ধি বের করেছে, আজকে দেখছি ফর্ম জমা নিতে হবে।
সেই জন্য পালিয়ে তিনটে এসডিওই নেই, তিনটে এসডিওই নাই।
ফর্ম জমা না নিয়ে কি করে যায় দেখছি আজকে অফিস থেকে।
অফিসে তালা মেদ্দি তাইলে কোনো কাজই হবে না, তালা মেদ্দি।
আরে ওনার তো যিনি বড় অফিসার আছেন উনি নিন না, ওনার হয়ে এখানে আছেন অফিসার, তিনি নেবেন। এক ঘন্টা ধরে আমরা ঘোরাফেরা করছি।
সকাল দশটা থেকে বহরমপুর প্রশাসনিক ভবন মুর্শিদাবাদ জেলার সামনে দাঁড়িয়ে আছি। রেজিনগর, বহরমপুর, বেলডাঙ্গা এই তিনটি বিধানসভার ইআরওরা এখানে বসে এবং কান্দি, বড়োয়া, ভরতপুর এই তিনটি বিধানসভার ইআরওরা কান্দি সাব ডিভিশনে ওখানে বসেন। কিন্তু আজকে সারাদিন ধরে কোনো ইআরও তার চেয়ারে বসেননি। তার ফলে নম্বর সেভেন ফর্ম আমরা কোথাও জমা করতে পারিনি। যদিও বহরমপুর ইআরও তিনি শেষবেলায় একটু আগে কুড়ি হাজার ফর্ম সেভেন জমা নিয়েছেন বলে আমাদেরকে রিসিভ করে দিয়েছেন, কিন্তু বাকি কোনো ইআরও তাদের চেয়ারে না থাকার ফলে তার অফিসে আমরা সেভেন ফর্ম জমা করে এসেছি। জমা করে এসেছি মানে তার অফিসে রেখে এসেছি, কিন্তু কোনো রিসিভ কপি তারা দেননি, যেহেতু তাদের চেয়ারে কেউ ছিল না। আপনাদের মাধ্যমে আমরা district election officer, chief election commission, নির্বাচন কমিশন কেন্দ্রীয়, তাদের সবার কাছে আমরা এটা জানাচ্ছি যে নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশিকা থাকা সত্ত্বেও আজকে উনিশে জানুয়ারি সময়সীমা এক্সটেন্ড করা সত্ত্বেও কোনো একজন ইআরও তারা চেয়ারে সারাদিন ছিলেন না। আমি মনে করি এটা নির্বাচন কমিশনের গাইডলাইনকে ভায়োলেট করা এবং নির্বাচন কমিশনের বিধি নির্দেশিকাকে লঙ্ঘন করা। তার ফলে কমিশনকে উপযুক্ত পদক্ষেপ করতে হবে, যাতে যারা কমপ্লেন জমা করতে পারেনি তারা যাতে কমপ্লেন জমা করতে পারে। এবং যদি কমপ্লেন যদি আমরা জমা করতে না পারি তাহলে এর জন্য যারা দায়ী তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা কমিশনকে নিতে হবে। কারণ এত বড় স্পর্ধা, ইলেকশন কমিশনের নির্দেশকে লঙ্ঘন করা, এত বড় দায়িত্ব নিয়ে চেয়ারে বসে থেকে তারা সারাদিন কোথায় কোথায় ঘুরে বেড়ালো। আজকে আমরা এতগুলো মানুষ এখানে বসে আছি, কমপ্লেনেন্ট যারা আছে তারা বহুজন বাড়ি চলে গেছে সারাদিন থেকে থেকে, কিন্তু একটা কমপ্লেন তারা জমা করতে পারলো না। আমি মনে করি নির্বাচন কমিশন যে উদ্দেশ্য নিয়ে যে কাজে তারা নেমেছিলেন সেই কাজ যাতে ব্যাহত হয়, সেই কাজ যাতে নির্বিঘ্নে না হয়, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি না হয়, সেটা চায় না রাজ্য সরকার। তার পোষিত যে সমস্ত কর্মচারীরা এখানে আছে তারা নিজেরাই চাইছে না নির্বাচন কমিশন তার কাজটা ঠিকঠাক করতে পারুক। সেই জন্য আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই নির্বাচন কমিশনকে যে নির্বাচন কমিশন এমতো পরিস্থিতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, যাতে যে সমস্ত কমপ্লেনেন্টরা ফর্ম জমা দিতে পারেনি তাতে যারা ফর্ম জমা দিতে পারে। আর আমরা আশঙ্কা করছি যে ইতিমধ্যে লালবাগে থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে আমাদের কর্মীদের উপর সেভেন ফর্ম যারা জমা দেবেন সাধারণ লোক, তাদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, করা হয়েছে, তার ফলে আগামীতেও ফর্ম জমা দেওয়ার সময় এই ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় ঘটার আশঙ্কা থাকছে। সেই জন্য পুলিশ বলে নয়, গোটা পশ্চিমবাংলাতে সেন্ট্রাল বাহিনী মোতায়েন করে এখানে সাত নম্বর ফর্ম জমা করানোর ব্যবস্থা করতে হবে। আর যাতে যে সমস্ত ইআরওরা কমিশনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারা যাতে চেয়ারে থেকে ফর্ম নিতে বাধ্য হয়, কমিশনকে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে।
আপনারা কত ফর্ম জমা দিতে নিয়েছিলেন এবং কতটা জমা হয়েছে?
আমরা আজকে এক লক্ষের উপরে ফর্ম এনেছিলাম, কুড়ি হাজার ফর্ম বহরমপুর এসির জন্য আমরা জমা করেছি জমা করেছি তার রিসিভ কপি এসডিও আমাদেরকে দিয়েছেন, কিন্তু বাকি এসির রিসিভ কপি আমরা পাইনি, কিন্তু ফর্ম আমরা জমা করে গেছি অফিসে, ফর্ম অফিসেই আছে, কিন্তু তার রিসিভ কপি আমরা এখনো পাইনি, কারণ রিসিভিং অফিসার যিনি আছেন তিনি অফিসে তার চেয়ারে ছিলেন না।
দেখুন, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী সাত নম্বর ফর্ম অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, এদের জন্য আমাদের বিএলও টু যারা খেটে খেটে এক মাস ধরে এই ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, এতই অবস্থা খারাপ, আমার বহরমপুরে সকাল দশটা থেকে দাঁড়িয়ে থাকার পর দুপুর দুটোর পর এসডিও সাহেব এলেন। তারপরে বিভিন্নভাবে আমার সভাপতি এবং আমি ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলা, চিৎকার চেঁচামেচি করার পর এসডিও সাহেব নিতে বাধ্য হলেন। আমরা বহরমপুর বিধানসভার সাত নম্বর ফর্ম আমরা জমা দিয়েছি। বাদ বাকি রেজিনগর এবং বেলডাঙ্গার যারা দায়িত্বে আছেন, যে ইয়ারও দায়িত্ব আছেন, তিনি পালিয়ে গিয়েছেন এবং একজন অফিসের স্টাফ কাঁদতে কাঁদতে পালিয়ে গেছেন এখান থেকে, আমরা দেখেছি। কেন? নির্বাচন কমিশন একটি স্বয়ংশাসিত এবং সংবিধান সম্মত সংস্থা, সেই সংস্থার নির্দেশকে ভায়োলেট করে কি করে এখানকার এসডিওরা? নির্বাচন কমিশনকে দেখতে হবে এটা। নির্বাচন কমিশন চুপ করে থাকলে চলবে না। আমরা জেলায় জেলায় কর্মীরা মার খাচ্ছে, লালবাগের কর্মীরা মার খেয়েছে, সভাপতি মার খেয়েছে, আমার সভাপতি জেলার কার্যকর্তারা সকাল দশটা থেকে না খেয়ে বসে আছে। নির্বাচনকে কি করে, নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে কি করে ভায়োলেট করে এসডিও? কোন কিসের জন্য, কার জোরে? তাহলে বলতেই হবে নবান্ন থেকে তাদের কাছে নির্দেশ ছিল যে আপনারা ফর্ম জমা নেবেন না, আপনাদেরকে ফর্ম যাতে আমাদের ফর্ম আমরা নিয়ে যাওয়ার পর তারা যাতে আমাদের সাথে দেখা না করে। এত বড় অডাসিটি পায় কি করে? নির্বাচন কমিশনকে দেখতে হবে এটা। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে সামনের নির্বাচনে কি অবস্থা হবে সেটাও নির্বাচন কমিশনকে দেখতে হবে। আমাদের কর্মীরা জেলায় দিকে দিকে মার খাবে, গাড়ি আগুন পুড়বে, সাত নম্বর ফর্ম পুড়িয়ে দেওয়া হবে রাস্তায় ফেলে। নির্বাচন কমিশন কি মুখ দেখছে? নির্বাচন কমিশনের দেখা উচিত নয় যে এসডিও, ডিএম এরা কোনো ফোন তোলে না, এরা কোনো কাজই করে না, এরা কোনো কথা শোনে না, কি করে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে ভায়োলেট করে? এটাই ছিল আমাদের বিক্ষোভ। এবং আজকে এই যে সভাপতি একটু আগে বললেন রেজিনগর এবং বেলডাঙ্গার যে এত সংখ্যক ফর্ম আমরা অফিসে রেখে এসেছি, কোনো দায়বদ্ধতা নেই তাদের, কোনো রকম দায়বদ্ধতা নেই। অথচ নির্বাচন আমরা তো ছেলে খেলা করতে আসিনি এখানে, আমরা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এসেছি। আজকে বেলডাঙ্গা রেজিনগরে ফর্ম কেন নেওয়া হলো না, এটা নির্বাচন কমিশন দেখুক আগামী দিনে। আমরা ফর্ম রেখে এসেছি, এটুকুই বলার ছিল আমাদের।
প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নির্বাচন কমিশনের বিধি ভাঙা হচ্ছে কেন? ইআরও সাহেব জবাব দাও, জবাব দাও। বেলডাঙ্গা রেজিনগর ইআরও জবাব চাই, জবাব দাও। বেলডাঙ্গা রেজিনগরে সেভেন ফর্ম জমা হলো না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর অ্যাটাক হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। মুর্শিদাবাদে বিজেপি কর্মীদের উপর কার স্বার্থে অ্যাটাক করা হলো? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।